আগামী ফেব্রুয়ারিতে শেষ হচ্ছে বর্তমান নির্বাচন কমিশনের মেয়াদ। শূন্য আসনে আসবেন নতুন কমিশনাররা। তাদের উপরই পড়বে পরবর্তী জাতীয় সংসদ নির্বাচনের দায়িত্ব। তাই কেমন হবে পরবর্তী নির্বাচন কমিশন বা রাজনৈতিক দলগুলোই বা কেমন নির্বাচন কমিশন চান তা গুরুত্বপূর্ণ। তারই ধারাবাহিকতায় রাজনৈতিক দলগুলোর সাথে রাষ্ট্রপতির সংলাপের প্রথম দিন অংশ নেয় বিএনপি। সংলাপের প্রস্তাবনা অনুযায়ী যারা নিয়োগপ্রাপ্ত হবেন তাদের কাজ করতে হবে পুরনো কর্মকর্তাদের সাথেই। তাই একটি কার্যকর নির্বাচন কমিশন গঠনের দিকেই রাজনৈতিক দলগুলোর জোর দেওয়া প্রয়োজন বলে মনে করেন সাবেক এই নির্বাচন কমিশনার।
একমাত্র নির্বাচন কমিশন আমরা যদি খুঁজে কাজে এরকম আইডিয়াল নির্বাচন কমিশন বেরও করি, তাদের তো কাজ করতে হবে এগারো লক্ষ থেকে বারো লক্ষ লোক নিয়ে, তারা তো সরকারি লোক। এখন তাদের ভিতরে কেমনে এই নির্বাচন কমিশন খুঁজে বের করবে কে কোন সময় কোথায় ছিল, কোন দলে ছিল, কোন দলের সাপোর্টার ছিল কেন। এগারো যে একটা ইলেকশন কমিশন প্রয়োজন, বড় দলগুলোর কাছে গ্রহণযোগ্য হবে, সিভিল সোসাইটির কাছে গ্রহণযোগ্য হবে, হ্যাঁ, জুডিশিয়ারি তাকে সাপোর্ট করবে, তাকে সবাইকে সাপোর্ট করতে হবে, গভর্নমেন্টকে সাপোর্ট করতে হবে, এবং যে আইনগুলো আছে সেই আইনগুলো প্রয়োগ করতে করার মতো অবস্থা যেন থাকে।
এদিকে বাছাই কমিটিতে বিচারপতিদের অন্তর্ভুক্তির বিষয়টি নীতিগতভাবে বিরোধিতা করেন সাবেক এই বিচারপতি।
যখন আপনি একজনকে নিয়োগ দেন আর সেই ব্যক্তি যখন তার সাংবিধানিক দায়িত্ব পালন করতে পারে না, তখন তার রিফ্লেকশন আপনার উপর আসে যে কি বিচারপতিরা ছিলেন, ওনারা কি একটা নির্বাচন কমিশন দিলেন, এরা একে অথর্ব বা যোগ্যতার পরিচয় দিতে পারে না, সেটার একটা ব্লেম তাদের উপর আসে এবং ইনডাইরেক্টলি এই বিচারপতিরাও কিন্তু একটা প্রশ্নবিদ্ধ হন।
সমঝোতা করতে হলে ছাড় দেওয়ার মানসিকতা থাকতে হবে বলে মনে করেন এই বিশ্লেষক।
আশাবাদের ভিত্তিটা যদি বাস্তবতার অতিরিক্ত হয়ে যায় তবে সংলাপ ব্যর্থ হওয়ার সম্ভাবনা বেশি। নির্বাচন কমিশনের সামনের চ্যালেঞ্জ আমি মনে করি যে রাজনৈতিক উন্নয়নে শুধু একটু নির্বাচনকে ডেলিভার করা নয়, আমাদের রাজনৈতিক উন্নয়ন প্রক্রিয়ায় দলগুলোকে আমাদের সংবিধানের কাঠামোর আওতায় শৃঙ্খলার মধ্যে আনা।
নির্বাচন কমিশনকে দলীয় প্রভাবমুক্ত রাখতে কমিশনের নিজস্ব সচিবালয় ও আইন প্রণয়ন করার তাগিদ দিয়েছেন পর্যবেক্ষকরা। সেলিয়া সুলতানা, সময় সংবাদ, ঢাকা।